আদালতের প্রতি আস্থাও তো আসলে মানুষ ফেরাতে পারেনি। যেটা গত পনেরো বছরে নষ্ট হয়েছিল সেটা আরও ডিটেরিওরেটিং সিচুয়েশন। সেটা হলো আপনার জামিন দেওয়াটাই হচ্ছে নিয়ম, না দেওয়াটা বরঞ্চ এক্সেপশন। ট্রায়াল না হওয়া পর্যন্ত তো স্বরাষ্ট্র উপদেষ্টারও বলার সুযোগ নেই যে যারা কারা মিথ্যা মামলা করেছেন, কারা মিথ্যা মামলা করেননি। সুষ্ঠু নির্বাচন বলতে তো আসলে নির্বাচনের আগে এবং পরেটাকে কাউন্ট করতে হয়।
chaarcha ডট কমে আজ আমাদের অতিথি সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার Jyotirmoy Barua. ব্যারিস্টার Jyotirmoy Barua, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
এই সরকার আমাদের মানবাধিকার পরিস্থিতি কেমন?
এখন পর্যন্ত যদি বলি, আসলে সত্যিকার অর্থে তারা সম্পূর্ণ ফেল করেছেন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে নিয়ন্ত্রণে রাখতে। কিছু কিছু ক্ষেত্রে একদম সাম্প্রতিক সময়ে যে আচরণগুলো দেখতে পাচ্ছি সেটা আগের পরিস্থিতির রেপ্লিকেশন ছাড়া আর কিছুই না। তাদের ফোর্স ব্যবহার করার তরিকা এবং ধরেন ডিএমপি কমিশনার বলছে যে সরাসরি গুলি করার জন্য, এই যে উস্কানিমূলক কথাগুলো, একটা মানে বড় এরকম কোনো পজিশনে যদি কেউ থাকে তার কথাবার্তার মধ্যে যে শালীনতা থাকতে হয়, যে নিয়ন্ত্রণের ব্যাপারটা থাকতে হয়, সেইটা কিন্তু আমরা প্রকাশ্যেই দেখছি যে ওদের আচার আচরণগুলো প্রচণ্ড রকমের উগ্র। আপনি আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হলেন, সেটাকে ঢাকার জন্য উগ্রতা দিয়ে ঢাকার চেষ্টা করছেন। আপনার দেড়শোরও বেশি মাজার ভাঙা হয়েছে। ইভেন গতকালকেও দেখছি যে আমরা কুমিল্লাতে ব্রাহ্মণবাড়িয়াতে একটি মাজারকে এভাবে ভেঙে দেওয়া হয়েছে, যেটা বলা হচ্ছে যে সরকারের রাস্তার সম্প্রসারণের কাজের জন্য ভাঙা হচ্ছে। কিন্তু মাজারের জমি সেখানে তো হচ্ছে ধরেন রাস্তার সম্প্রসারণের পড়লেও ধর্মীয় স্থাপনাগুলোকে তো আমরা দেখতাম যে সত্যিকার অর্থে ইতিপূর্বে বরঞ্চ বাদ দিয়ে পাশ দিয়ে নেওয়ার তো সুযোগ ছিল, অন্য জমি দিয়ে নেওয়ার সুযোগ ছিল, বা তারা যদি কম্পেনসেট করার ব্যাপার থাকে মাজার করতে পারতো। আমি একটা উদাহরণ দিয়ে বলছি একদম সাম্প্রতিকটাই, যেরকম এতগুলো মাজার ভাঙলো, এতগুলো মানুষের ঘর বাড়িতে আক্রমণ করা, সম্পত্তি লুট করা, নানান ধরনের চাঁদাবাজির নতুন নতুন ফর্ম, মানুষের তো আসলে হয়রানির সীমাহীন হয়রানির মধ্য দিয়ে গেছে পুরো পনেরোটা মাস। বিভিন্ন গোষ্ঠীগুলো হুমকির মধ্যে পড়েছে। আহমদিয়া সম্প্রদায়ের মধ্যে সব বিরুদ্ধে সবাই মিছিল করে মিটিং করে ঘোষণা দিচ্ছেন যে তারা মুসলিম, তাদেরকে রীতিমতো তাদের জীবন হুমকির মধ্যে ফেলে দেওয়ার মতো ঘটনা ঘটছে। রাষ্ট্রের তরফ থেকে কিন্তু একটা প্রেস নোটও নাই।
মানুষ যখন আক্রান্ত হয় বা হয়রানির শিকার হন তখন তো তারা আদালতে যান, আদালতে প্রতিকারটা পাচ্ছেন কিনা, বা আদালতে যাওয়ার তার নির্ভয় পরিবেশ আছে কিনা?
আদালতের পরিস্থিতি নেই, সত্যিকার অর্থে নেই। আদালতে যে যাবেন, আদালতে গেলে যে আপনি বিচার পাবেন সেই পরিবেশটা নিশ্চিত করতে গেলে তো আপনার ওই ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের জায়গাটাতে আস্থা ফেরাতে হবে মানুষজনকে যে না, আমাকে আদালতে গেলে কেউ মারবে না। আদালতে এমন এমন পরিস্থিতি তৈরি হয়েছে, শুরু থেকে আপনি দেখবেন যে আসামিদেরকে যখন বিভিন্ন মামলায় কোনো ব্যক্তিকে যখন গ্রেপ্তার করা হলো, গ্রেপ্তার করে আদালতে নিয়ে যাওয়ার পরে আদালতেও তো হামলার শিকার হয়েছেন, আইনজীবীরা হামলা করেছেন, অন্যান্য রাজনৈতিক নেতা কর্মীরা মিলে হামলা করেছেন, সারা দেশব্যাপী ঘটনাগুলো ঘটেছে।
আমাদের প্রাক্তন বিচারপতি মানিক শামসুদ্দিন চৌধুরী মানিক সাহেবকে হামলার ঘটনা ঘটেছে, সিরিয়াসলি ফিজিক্যালি ইনজুর করা হয়েছে তাকে। এখন তার বিরুদ্ধে ধরেন অনেক অভিযোগ আছে, তার বিরুদ্ধে আপনি বিচারের মাধ্যমে যদি তার দোষী সাব্যস্ত হয়, যা যা শাস্তি তার প্রাপ্য তার সবটাই দেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই এবং তাকে অন্য কোনো ধরনের ফেভার দেওয়ার পক্ষেও না। কিন্তু তাকে আপনি আদালতের অঙ্গনের মধ্যে হামলা করবেন, সেটার কি ব্যবস্থা নেওয়া হয়েছে? সেটা তো আদালতেরও অবমাননা হচ্ছে, কারণ আদালত তো সেখানে কোনো রকমের হস্তক্ষেপ করলো না। এবং এমন উল্টো ঘটনাও ঘটেছে, আপনি ঢাকা কোর্ট থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন আদালতের চত্বরে এই ঘটনাগুলো রিপিটেডলি হচ্ছে। সেটা হচ্ছে ম্যাজিস্ট্রেট সাহেবকে ওপেন কোর্টে বিভিন্ন আইনজীবীরা ধমকাচ্ছেন, হুমকি দিচ্ছেন, ওপেন কোর্টে রীতিমতো অশ্লীল ভাষায় গালিগালাজ করছেন। এই ঘটনাগুলো তো নানান ভিডিও আমাদের কাছে আছে, অনেকেই পাঠায়। তেমনি আপনার প্রফেশনাল জায়গা থেকে যখন মিসকন্ডাক্ট করছে, আইনজীবীরাও তো আইনের ঊর্ধ্বে না, তাদের বিরুদ্ধে কোথাও কোনো রকমের ব্যবস্থা নেওয়া হয়েছে সেটাও কিন্তু নেই। আবার আইনজীবীরা হামলার শিকার হয়েছেন সেরকম ঘটনাও অনেকেই অনেক ক্ষেত্রে আছে যে কাউকে ডিফেন্ড করতে গিয়ে হামলার শিকার হচ্ছেন। এমন একটা মানে ঘোলাটে পরিবেশ হয়েছে যে আপনি যেটা বলছিলেন যে যাদের আক্রমণের শিকার হচ্ছে বা মানবাধিকার লঙ্ঘন হচ্ছে তারা আইনের আশ্রয় নিতে পারছে কিনা, আশ্রয় নেওয়ার ক্ষেত্রে যদি এই সিচুয়েশন হয় তাহলে আদালতের প্রতি আস্থাও তো আসলে মানুষ ফেরাতে পারেনি। যেটা গত পনেরো বছরে নষ্ট হয়েছিল সেটা আরও ডিটেরিয়েটিং সিচুয়েশন।
আওয়ামী লীগ সরকারের আমলে রাজনৈতিক উদ্দেশ্যে মামলা হয়েছে, গায়েবী মামলা হয়েছে, এখনও পরিস্থিতি
এখনও তাই, এখনও তাই পরিস্থিতি। আসলে গায়েবী মামলাটা হয়তো গায়েবী মামলা বলা মুশকিল হবে এখন, কিন্তু মিথ্যা মামলা হচ্ছে প্রচুর। কেবলমাত্র আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট থাকার কারণেই মামলা হয়েছে অসংখ্য মানুষের বিরুদ্ধে, যাদের এফআইআরগুলো পড়ার পরে বোঝা যায় যে তাদের বিরুদ্ধে আসলে কোনো রকমের কোনো অফেন্সই ডিসক্লোজ করা হয়নি। যখন যে রাজনৈতিক সরকার ক্ষমতায় এসেছে তারা তাদের মতো করে সেটাকে টুইস্টিং করে নিজেদের মতো করে ব্যবহার করেছে এবং মানুষজনকে হয়রানি করার একটা অন্যতম টুলই হচ্ছে আমাদের ফৌজদারি আইনি ব্যবস্থাটা। সেটাই অন্তর্বর্তীকালীন সরকারের সময় ভিন্ন রকম হবে আমরা আশা করেছিলাম, ভিন্ন রকম আসলে হয়নি। এটাকেও রাজনৈতিকভাবে ব্যবহার হচ্ছে এখন।
সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই মামলা তারা করছে না, ভুক্তভোগীরা করছে।
এইটা হচ্ছে আমাদের এই কথাগুলোতে আপত্তি আছে, এই ধরনের যে যে কমন ডিনায়ালগুলো, এই কমন ডিনায়ালের একটা প্যাটার্ন আছে। সেই প্যাটার্নগুলো যদি আপনি স্টাডি করেন আওয়ামী লীগ আমলেও আইন তার নিজের গতিতে চলবে, মানে এই কথাটা হচ্ছে আইনের একটা প্রিন্সিপাল। কিন্তু এন্টায়ার আওয়ামী লীগ পিরিয়ডে দেখবেন এই কথার মতো ভয়াবহ এবং ভয় সৃষ্টি করা কথা কিন্তু খুব কমই ছিল যে আইন তার নিজের গতিতে চলবে। আইন কখনোই নিজের গতিতে চলে না এবং চলেনি। আইন অলওয়েজ শাসকের ইচ্ছা অনুযায়ী চলে। বগুড়ার একজন মানে রাজনৈতিক নেতা বহু আগে এক সময় হয়তো কৃষক লীগের উনি একটা কোনো একটা পদে ছিলেন। আমার এক জুনিয়র ফ্রেন্ড সে মামলা হাইকোর্ট থেকে জামিন করালেন। করানোর পরে অ্যাপিলেট ডিভিশনে গেল হচ্ছে রাষ্ট্রপক্ষ। রাষ্ট্রপক্ষ যাওয়ার পর আমাকে সেখানে সিনিয়র হিসেবে নিয়োগ দিয়ে দেওয়ার পরে আমি সেটাতে শুনানি করলাম। জাস্ট গত সপ্তাহের কথা বলছি আপনাকে। শুনানি করার পর সেটাতে অ্যাপিলেট ডিভিশন যথারীতি ইন্টারফেয়ার করলেন না, অর্থাৎ হাইকোর্টের জামিনটাকে বহাল রাখলেন, কারণ ওনার বিরুদ্ধে কিছুই নেই, দুশো দশ নম্বর অ্যাকিউজড। সেই মামলাতে হাইকোর্ট থেকে বেল বন্ড ফার্নিশ করার পরেও জেল, বগুড়ার যে জেল জেল জেলার এখন ওনাকে আর ছাড়ছেন না। ওদের ডিসিশন মেকিংয়ের ক্ষমতা নাই, কোর্ট যা বলবে তাই যদি শোনে, সে আটকে রাখলো পুরোটা দিন ধরে। আটকে রাখার পরে আমি জেলারের সাথে কথা বললাম যে আপনি এটা আটকে রেখেছেন, এটা তো আবার কন্টেম্পট অফ কোর্ট হয়ে যাবে। তো ওনারা আটকে রাখছিলেন, ওনারা জানেন যে ওনারা কেন আটকে রাখছিলেন। আমি কল করার এক ঘন্টার মধ্যে অন্য আর একটা মামলাতে শোন অ্যারেস্ট দেখিয়ে ঢুকিয়ে দিয়েছে। এই যে কালচারটা দেখেন, এটা আওয়ামী লীগের এক্সাক্ট সেম প্যাটার্নে চলছে, যে একটা মামলা আপনার জামিন হলো, আর একটা মামলায় শোন অ্যারেস্ট, একটা একটাতে না পাঁচটাতে শোন অ্যারেস্ট দেখাচ্ছে পরপর, এরকম অসংখ্য ঘটনা।
আওয়ামী লীগ সরকার আওয়ামী লীগ সরকারের আমলে আপনি জনস্বার্থ এবং মানবাধিকার রক্ষায় অনেকগুলো মামলা লড়েছেন, বিশেষ করে যা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে মেয়েটি খাদিজাতুল কোবরা, এবং শেষ পর্যন্ত মুক্ত হয়েছে।
খাদিজা,
এখন কি অবস্থা আছে যে অন্য অন্য মামলাগুলো, ডিজিটাল নিরাপত্তা অথবা সাইবার নিরাপত্তা বা সাইবার সর্বশেষ সুরক্ষা,
হুম এগুলোতে আপনার ব্যবহার তো থেমে নেই। বাউল সম্রাট এই আবুল হোসেনকে ধরা হলো, সেই একই প্যাটার্ন, ইসলাম ধর্মের অবমাননা কিংবা ধর্মীয় অবমাননা, এই সমস্ত কথাগুলো বলে। আমরা রীতা দেওয়ানের কথা নিশ্চয়ই আপনার মনে আছে, বাউল শিল্পী রীতা দেওয়ানের মামলাতে উনি একটা গানের অনুষ্ঠানের পরিপ্রেক্ষিতে ডিস্টর্টেড করে একটা পার্টিকুলার অংশকে ব্যবহার করে হচ্ছে তাকে জেলের মধ্যে ঢোকানোর চেষ্টা করা হয়। সে মামলাতে আমি আইনজীবী হিসেবে কাজ করেছি। ওখানে আমি আদালতে শুনানির সময় দেখিয়েছিলাম যে আসলে কিভাবে একটা কথার টুইস্ট করতে পারে, বিকৃত হতে পারে, মিসরিপ্রেজেন্টেশন করে কিভাবে মানুষ ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করতে পারে।
মানে এটা বিকৃত করা হয়েছে।
এখনও তাই হচ্ছে। এবং এখনও হচ্ছে। সবচাইতে যেটা আমার আপত্তির জায়গা সেটা হলো যে লোয়ার কোর্ট এখনও মনে করে সেটা তাদের উপরে প্রেশার থাকুক না থাকুক, তারা নিজেদের থেকে একটা প্রেশার ফিল করে। কারণ আপনার ওভারঅল দেশের পলিটিক্স তো তাদেরকেও অনেক কিছু ডিকটেট করে। কারণ আপনি যখন দেখছেন যে ধরেন আপনিও একজন ম্যাজিস্ট্রেট, আমিও ম্যাজিস্ট্রেট, আপনি সিনিয়র ম্যাজিস্ট্রেট, আপনি কোনো একটা মামলাতে খুব প্রোগ্রেসিভলি বেল দিয়ে দেওয়ার কারণে আপনাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। এরপরে ধরেন নেক্সট সিনিয়র ম্যাজিস্ট্রেট হিসেবে আমি আছি, আমি এরপর তো বিল কাউকে জামিন দেওয়ার সময় চিন্তা করছি যে সৌরভ ভাইকে তো পাঠিয়ে দিয়েছে পানিশমেন্ট পোস্টিং দিয়ে বহু দূরে গ্রামে, এখন আমি বহু কষ্টে এখানে এসেছি, আমার বাচ্চা কাচ্চা পরিবার সবাই এখানে, এখন আমাকেও যদি পাঠিয়ে দেয়, বিভিন্ন রকমের ফ্যাক্টর কিন্তু প্রেশার পয়েন্ট কিন্তু কাজ করে। এটার শুধু যে আপনার ট্রান্সফার একমাত্র শাস্তি তা কিন্তু না, বিভিন্ন রকমের শাস্তির ঘটনা কিন্তু ঘটেছে। ফলে পরিস্থিতি আগের মতোই চলছে।
অন্তর্বর্তী সরকারের আমলে দুশো ছিয়াশি জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা এবং হত্যা চেষ্টা মামলা হয়েছে, এবং তার বেশিরভাগই বেশিরভাগই নব্বই কি বলে নিরানব্বই শতাংশ মামলার কোনো সুরাহা হয়নি, কিন্তু তারা জেলে আছে, জামিন হয়েছে খুবই সামান্য,
হুম এই মামলাগুলো অধিকাংশ ক্ষেত্রে হয়রানিমূলক মামলা। যেমন ধরেন আমি একটা পার্টিকুলার খুবই আলোচিত মামলা নিয়ে ইতিমধ্যে অনেকবারই মিডিয়াতে কথা বলেছি, সেটা হলো ফারজানা রূপা এবং শাকিল সাহেবের যে তারা হাজব্যান্ড ওয়াইফ দুজনের বিরুদ্ধে যে মামলা। এখন ধরেন তেজগাঁ থানার একটা হত্যা মামলায় তারা আসামি, যাত্রাবাড়ির একটি হত্যা মামলায় তারা আসামি ঘটনার। তো এরকম ধরেন তাদের বিরুদ্ধে সাত আটটা করে মামলা এক একজনের নামে আছে। তো এই মামলাগুলোর কন্টেন্ট দেখলে বুঝতে পারবেন যে তারা একাত্তর টিভিতে দুজনেই সাংবাদিকতা করতেন, মাস মিডিয়ার সাংবাদিক হিসেবে তাদের পরিচিতি সবাই চেনে, ভালো হোক খারাপ হোক যে কারণেই চেনুক না কেন। এখন আমি ওদের যেটা বলছিলাম যে ওরা যদি আওয়ামী লীগের তাবেদারি করে থাকে, করেছেও, তাদের সেই অফেন্সটা আসলে ক্রিমিনাল অফেন্স না moral offence?
Moral offence.
Moral অফেন্সের জন্য তো জেল হবে না, মোরাল অফেন্সের তো আর এই ধরনের শাস্তি হবে না। ফলে তাদেরকে যখন আপনি হত্যা মামলায় জড়িত করছেন, সেখানে ওই পুরো হত্যা মামলাটার ক্রেডিবিলিটি, এফআইআর এর স্টোরের ক্রেডিবিলিটি নিয়ে তখন প্রশ্ন উঠছে যে এরা একাত্তর টিভির সাংবাদিকরা মারামারি করতে যাওয়ার মতো পলিটিক্যাল ইয়েটা তাদের ছিল কিনা, না তারা হচ্ছে তাত্ত্বিক জায়গায় হচ্ছে তাদের মোরাল অফেন্সটা আছে। আমি ধরে নিচ্ছি যে দে আর অফেন্ডার্স এবং সেটা মোরাল অফেন্স। ক্রিমিনাল অফেন্স যদি তাদের বিরুদ্ধে সেই সেই অর্থে যদি অভিযোগ না থাকে, এই মামলা দেবেন কেন? তাদের যদি অন্য কোনো অফেন্স থাকে তাহলে সেই অপরাধের জন্য মামলা দেন।
তা আপনি
সাংবাদিকদের অধিকাংশ ক্ষেত্রে হচ্ছে মামলাগুলোর ধরন হচ্ছে এরকম, এমন এমন মামলায় তাদেরকে জড়িত করা হয়েছে যে মামলাগুলোতে তাদের সম্পৃক্ত হওয়ার ঘটনাটা অবাস্তব শুধু নয়, ধরেন খালি মাঠে যদি তাদেরকে প্রসিকিউশনকে বলেন যে অপরাধ প্রমাণ করেন আপনারা, ডিফেন্ডই করব না, তাতেও প্রমাণ করতে পারবেন অধিকাংশ ক্ষেত্রে।
কিন্তু যে মামলা আপনি জানেন যে ভিত্তিহীন বা যার কোনো সত্যতা নেই, সেই মামলায় তারা জামিন থেকে বঞ্চিত হচ্ছে কেন?
ওই যে বললাম নিয়ন্ত্রণ, আপনার জামিনের ব্যাপারটা যেভাবে শুরু হয়, জামিনটা হচ্ছে সর্বনিম্ন আদালতে চাইতে হয়, যেহেতু মামলা তদন্তাধীন থাকে, তদন্ত শেষ হয়ে গেলে হচ্ছে বিচারিক আদালতে ট্রান্সফার হয়। অধিকাংশ মামলারই আপনি জানেন যে এখনও পর্যন্ত তদন্ত কিছুই হয়নি, তাহলে সেটা ম্যাজিস্ট্রেটের কাছে যখন থাকে তারা এক ধরনের প্রেশার ফিল করে যে এখানে তো রাজনৈতিক অনেক উদ্দেশ্য আছে এবং মানুষজনের একটা সেন্টিমেন্টের ব্যাপার আছে, আমি যদি এখন জামিন দিয়ে দিই তাহলে বোধহয় নানান ধরনের কথা হতে পারে, ফলে ম্যাজিস্ট্রেট এই রিস্ক নিতে চান না।
কিন্তু পনেরো মাস পরেও সেন্টিমেন্ট।
এই একই রকমের পরিস্থিতি কিন্তু চলছে। তারপরে সেটা যায় হচ্ছে আপনার সেশন কোর্টে। সেশন কোর্টে অধিকাংশ ক্ষেত্রে প্রেশার ফিল করেন যে না, আমাকে বোধহয় ওপর থেকে প্রেশার দিতে পারে, আমাকে ক্রিটিসাইজ করতে পারে বা অন্য আদারওয়াইজ ভাবতে পারে, আমি এখানে দিব না। না দেওয়ার পরে যেতে হয় হচ্ছে হাইকোর্টে। হাইকোর্টেও যে সবাই দেওয়ার জন্য বসে আছেন তা না, অধিকাংশ ক্ষেত্রে ওনারাও প্রেশার ফিল করছেন। আপনার মাসখানেক আগে তো তিনজন বিচারপতিকে নোটিশ করার কথা আমরা পত্রিকার মাধ্যমে জেনেছি, যদিও পরবর্তীতে বলছে না এটা নোটিশ না, যে এটা একটা ইনফরমেশন চাওয়া হয়েছিল। ফলে যে ইনফরমেশন চাওয়াটাও তো হচ্ছে প্রচ্ছন্নভাবে এক ধরনের প্রেশারটা তো তৈরি হয়ে গেল হাইকোর্টের উপরেও। ফলে জামিনটা যদিও ভারতীয় সুপ্রিম কোর্ট একটা সাম্প্রতিক রায়ে বলছে, খুব ইন্টারেস্টিং একটা বিষয় যেটা আমাদের এখানে এখন পর্যন্ত আলোচনায় আসলো না, সেটা হলো আপনার জামিন দেওয়াটাই হচ্ছে নিয়ম, না দেওয়াটা বরঞ্চ এক্সেপশন। কিন্তু আমাদের সব জায়গায় সাবকন্টিনেন্ট হচ্ছে জামিন না দেওয়াটাকে নিয়ম বানিয়ে দেওয়াটাকে এক্সেপশন বানিয়ে বসে আছেন। কোর্টে যখন আমি জামিনের জন্য যাচ্ছি, কোর্টে তখন কাজ কি? আমাকে তো আটকে এমনিতেই রেখেছে, আটকানোর জন্য তার নতুন করে আদেশ নেওয়ার কিছু নেই। তাহলে আমার কোর্টের কাছে আসার উদ্দেশ্য হচ্ছে যে কন্ডিশন হচ্ছে এইগুলো যদি আমি ফুলফিল করি তাহলে আপনি আমাকে জামিন দেবেন। তেমন তিনটা আমি স্পেসিফিক বলি। ধরেন আপনি যদি বৃদ্ধ হন, যদি নারী হন, যদি শিশু হন, এটা গত পঞ্চাশ ষাট বছর সত্তর বছরের ট্রেডিশন হচ্ছে আমাদের জুডিশিয়ারিতেই যে তিনটা গ্রাউন্ড থাকলে আসলে কোর্ট জামিন দিয়ে দেবে। বৃদ্ধ মানুষ কোথায় যাবে, শিশু সে কোথায় যাবে, শিশু তো জামিন না হওয়ারই কারণ নেই। যদি নারী হন, নারী হলে তার অটোমেটিক্যালি একটা কোর্টের সিম্প্যাথি পায় যে ঠিক আছে ওনাকে বেল দিলে উনি আর কোথায় যাবেন, সমস্যা নেই। যদি সেরকম কোনো বিষয় থাকে, প্রয়োজনে পাসপোর্ট থাকলে সেটাকে আটকে দিলাম, বর্ডারগুলো সিকিউর করে রাখলাম, যদি পালিয়ে যাবে আমি ধারণা করি, তা তো জামিন দেওয়াটাই নিয়ম। এর বাইরেও অসংখ্য কারণ থাকতে পারে, যেমন অসুস্থতা, সিভিয়ারলি ধরেন স্বাস্থ্যের ঝুঁকি আছে, তাকে জেলের মধ্যে রাখলে তিনি হয়তো মারাই যাবেন, তো বিচার করতে গেলেও তো জীবিত রাখতে হবে একটা মানুষকে, শাস্তি দিতে গেলেও তো সুস্থ মানুষকে দিতে হবে। তো সেই যদি চিকিৎসার পারপাসে কাউকে ধরেন জামিন দেওয়ার বিষয় থাকে তাহলে কোর্ট অলওয়েজ এগুলোকে কনসিডার করেন। এখন দেখছি অসুস্থতার গ্রাউন্ডও কেউ আসলে আমলে নিচ্ছেন না, যেটা অনেক সময় আমরা আওয়ামী লীগের আমলেও দস্তাদস্তি করে যুদ্ধ করে অনেক পার পেয়েছি, অনেক ক্ষেত্রে হয়তো সাকসেসফুল হয়েছে যে না উনি অনেক ভীষণ অসুস্থ, ওনাকে জামিন দেওয়াটা জরুরি। এখন তো সেটাও তো আমরা দেখছি যে র্যান্ডমলি রিফিউজ হচ্ছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে যারা অসত্য মামলা করেছে, ভুয়া মামলা করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
কবে?
আপনি কি কোনো উদাহরণ দেখেছেন?
উনি তো থাকবেনই না, এই বিষয়গুলো ব্যবস্থা কখন নেবেন উনি? মামলা আমাদের two hundred and eleven, section two hundred eleven of the penal code, সেখানে মিথ্যা মামলা করার জন্য শাস্তির কথা বলা আছে। মিথ্যা মামলা তো প্রমাণ হতে হবে, আপনি তদন্ত করতেই তো আরও পাঁচ চার পাঁচ বছর ফেলে দেবেন। এই তদন্ত চার পাঁচ বছর ফেলে দেওয়ার মানেটা হচ্ছে চার পাঁচ বছর হয়রানির মধ্যে থাকবেন অসংখ্য মানুষ। তাহলে এই চার পাঁচ বছরে তো তখন নির্বাচিত সরকার এসে সিদ্ধান্ত নেবে কী করবে না করবে। মামলা প্রমাণিত হওয়ার পর বা অপ্রমাণিত হওয়ার পরে প্রশ্ন আসে ট্রায়ালের পরে যে এটা মিথ্যা মামলা। ট্রায়াল না হওয়া পর্যন্ত তো স্বরাষ্ট্র উপদেষ্টারও বলার সুযোগ নেই যে যারা কারা মিথ্যা মামলা করেছেন কারা মিথ্যা মামলা করেননি। অ্যাপারেন্টলি আপনি আমি দেখে বুঝতে পারছি যে এটা মিথ্যা মামলা, কিন্তু যখন আপনার ইনস্টিটিউশনালি আপনি এটাকে মিথ্যা প্রমাণ করতে যাবেন কোর্টের মাধ্যমে, ট্রায়াল শেষ করতে হবে।
জুলাই অভ্যুত্থানের পর জাতিগত ও ধর্মীয় সংখ্যালঘুদের অবস্থান কি? তাদের নিরাপত্তাহীনতা, তাদের উপর হয়রানি, নির্যাতন বেড়েছে বলে মনে করেন?
এইখানে কিছু কিছু ক্ষেত্রে ওভার এক্সাজারেশন আছে। কিছু কিছু সম্প্রদায় প্রচণ্ড রকমের নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে যাচ্ছেন ভিন্ন চিন্তার মানুষ, ভিন্ন ধারণার মানুষগুলো বা ধর্মীয় বিশ্বাসের মানুষ। যেমন ধরেন এই যে আহমদিয়া সম্প্রদায়ের কথা বললাম, ওরা পুরো গোষ্ঠীটাই তো হচ্ছে, পুরো এন্টায়ার কমিউনিটিটাই তো হচ্ছে এখন একটা থ্রেটের মধ্যে চলে গেল যখন সব রাজনৈতিক দলগুলো তাদেরকে অমুসলিম ঘোষণা করার আয়োজন করছেন। তারপরে এই যে মাজারপন্থী যারা আছে, যেটা বললাম একশো পঞ্চাশটিরও অধিক মাজারকে ভাঙা হয়েছে এবং মাজারে যারা যায় এইটার একটা অন্য রকমের ব্লেন্ডিং আছে আমাদের ইতিহাস ঐতিহ্যের জায়গা থেকে। মাজারে কিন্তু যে কেবল ইসলাম ধর্মের অনুসারীরা যান তা কিন্তু না, সব ধর্মের অনুসারীদের জন্যই কিন্তু একটা ওপেন ডোর পলিসি কিন্তু মাজারগুলো থাকে। যার ইচ্ছা যে মানত করবে সেই যাচ্ছে, আপনি বিশ্বাস করবেন না আপনি যাবেন না, আরেকজন বিশ্বাস করবে সে যাবে, সেখানে বাধা দেওয়ার কোনো এখতিয়ার তো আসলে আমার কনস্টিটিউশনই দেয় না। Right to profess and propagate own religion and belief, সেটা কিন্তু আমার কনস্টিটিউশনেই স্বীকৃত। তাহলে এই সম্প্রদায়টা কিন্তু একটা বিশাল সম্প্রদায়, সংখ্যাটা কিন্তু ছোট না। এদের আবার যে ব্যাপারটা আছে, আপনি যদি হিস্টোরিক্যালি খেয়াল করেন যে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম আন্দোলনটাও কারা শুরু করেছিল, ফকির মজনু শাহর নেতৃত্বে এই ফকিররাই কিন্তু, এবং ফকির এবং এই সন্ন্যাসীরাই কিন্তু প্রথম ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলেন। তো এই ইতিহাসে যেটা ফকির সন্ন্যাসী বিদ্রোহ হিসেবেই পরিচিত। ফলে তারা কিন্তু এই দেশ, এই মাটির সাথে কিন্তু শুরু থেকেই অঙ্গাঙ্গিভাবে কিন্তু তারা জড়িত। এই এই ইতিহাস থেকে, ঐতিহ্য থেকে তাদেরকে সেপারেট করার তো কোনো সুযোগ নেই। ইভেন একাত্তরেও যদি দেখেন, তারা কিন্তু এই একাত্তরে বাংলাদেশের পক্ষেই ছিল, বাংলাদেশের বিপক্ষে কিন্তু তাদের অবস্থান নেই। তারা কিন্তু যুদ্ধ করেছে অন্য সাধারণ মানুষের পাশাপাশি।
অন্য অন্য সংখ্যালঘু,
তারা আজকে তারা আজকে ভিক্টিমাইজড।
অন্য অন্য ধর্ম সংখ্যালঘু,
অন্যান্য ধর্মের মধ্যে হিন্দু ধর্মের অনুসারীরা ধরেন একটা কমন টেন্ডেন্সি ছিল বলার যে তারা আওয়ামী লীগের ভোট ব্যাংক, আওয়ামী লীগের হচ্ছে অনুসারী সবাই। সে কারণে সরকার পরিবর্তনের পরপর সবচাইতে বেশি কিন্তু আক্রমণের শিকার হয়েছে হিন্দু কমিউনিটি। সেটা নিয়ে আসলে গভর্নমেন্টের যেখানে খুব সেন্সিটিভ অবস্থান নেওয়ার উচিত ছিল, একটা প্রিভেন্টিভ জায়গাতে দাঁড়ানোর কথা ছিল, সেটা না করে কিন্তু উল্টো ভূমিকা পালন করেছেন। নিউ ইয়র্কে একটি সাংবাদিকদের প্রশ্নের জবাবে, খুব সম্ভবত বোধহয় পিটিআই ইন্ডিয়ার একটি সংবাদ সংস্থার প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন যে যারা আক্রমণের শিকার হচ্ছে তাদের পরিচয় হিন্দু হলেও তারা হিন্দু হওয়ার কারণে কিন্তু আক্রমণের শিকার হচ্ছেন না, আক্রমণের শিকার হচ্ছেন তারা আওয়ামী সমর্থক সে কারণে। তো এটা যদি আওয়ামী লীগ সমর্থকও আক্রমণের শিকার হয়, একজন রাষ্ট্রের বর্তমান প্রধান হিসেবে তার এই কিন্তু আক্রমণটাকে আপনি উস্কানি দিচ্ছেন, আক্রমণের উস্কানি দিচ্ছেন, সেটা তো সেটা তো আসলে কোনো রকমের কোনো পরিবর্তন হয়নি।
তার মধ্যে আইনানুগ বিচার হবে, কিন্তু আক্রমণের শিকার হতে পারে না। পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি,
আপনার বড় বড় বেশ কয়েকটি ধর্ষণের ঘটনার অভিযোগের পরিপ্রেক্ষিতে প্রতিবাদ করতে গিয়ে কিন্তু পরপর দুটো বড় আকারের হামলার ঘটনা ঘটেছে বাঙালি ভার্সেস আদিবাসীদের মধ্যে। এই ঘটনাগুলো ইতিপূর্বেও ঘটেছে একই রকমের উস্কানি, এবং তারা কারা সেখানে উস্কানিদাতা, কারা আসলে এই ধরনের ঘটনাগুলো ঘটতে সহায়তা করে, আগে যেরকম অবস্থা ছিল এখন এই আওয়ামী লীগের এন্টায়ার পিরিয়ডেও কিন্তু একই রকমের ঘটনাই ঘটেছে এবং এখনও তাই। এই পরিস্থিতিগুলো খুব একটা পরিবর্তন হয়নি। অর্থাৎ তাদের একটা স্লোগান আপনি খেয়াল করেছেন কিনা জানি না, জুলাই অভ্যুত্থানের সময় পাহাড়ে এবং সমতলে একই সাথে লড়াই হবে, একই সাথে আমরা আমাদের মানবাধিকারের এই সমস্ত অধিকার অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই সমানতালে চলবে। এবং সেটা স্বীকৃতির যে প্রশ্ন, অর্থাৎ সমতলে এবং পাহাড়ে সবাই একই রকমভাবে আমরা নিশ্চয়ই সমান অধিকারগুলো পাবো, এই ধরনের কিন্তু বেশ জনপ্রিয় প্রচুর স্লোগান কিন্তু আমরা শুনেছি। এবং বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠীর বিভিন্ন শিক্ষার্থীরাও কিন্তু অনেক নেতৃত্বের জায়গাতেও ছিল আন্দোলনে, সম্মুখ সারিতে তাদেরকে আমরা স্লোগানে দেখেছি, তাদের বিভিন্ন আন্দোলনের মধ্যে দেখেছি। আলটিমেটলি কী হলো? কল্পনা চাকমার নিয়ে গ্রাফিতি তো মুছে দেওয়া হলো পার্বত্য চট্টগ্রামে। এরকম তাদের পাহাড়িদের অধিকার নিয়ে বিভিন্ন গ্রাফিতি এবং সেগুলো নিয়ে নানান ধরনের তারা প্রতিবাদ করার কারণে নানামুখী হয়রানির মধ্যে পড়েছেন, কিন্তু বিভিন্ন এজেন্সিরা নানান প্রশ্ন করেছেন যে বিভিন্ন অধিকার কর্মীরা সেখানে যেতেও পারেনি, কিন্তু অনেক ক্ষেত্রে হামলার শিকার হয়েছে। পরিস্থিতিগুলো আমরা পরিবর্তন, কথায় পরিবর্তন দেখছি, আসলে কাজে পরিবর্তন হয়।
সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সর্বশেষ রায়ে পঞ্চদশ সংশোধনী বাতিল করে ত্রয়োদশ সংশোধনী অর্থাৎ তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনর্বহাল করা হয়েছে।
রিভাইভ করেছে।
এটি আমাদের আইনের শাসন প্রতিষ্ঠায় বা গণতন্ত্র প্রতিষ্ঠায় ইতিবাচক ভূমিকা রাখবে বলে মনে করেন?
আমাদের যে নির্বাচনের যে ইতিহাস আমরা দেখছি, আমাদের ধরেন এ পর্যন্ত তো আমরা বারোতম নির্বাচন শেষ করেছি, ত্রয়োদশ নির্বাচন সামনে আমরা অপেক্ষা করছি। এইটার অ্যাপ্লিকেশনটা হচ্ছে চতুর্দশ নির্বাচনের সময় থেকে, অর্থাৎ এই ইলেকশনটায় কোনো তত্ত্বাবধায়কের ব্যাপার থাকবে না, যেহেতু একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে এখন। ফলে পরবর্তী ইলেকশনে এইটার অ্যাপ্লিকেশনটা শুরু হবে পরবর্তী চতুর্দশ সংসদ নির্বাচন থেকে। আমাদের একটা নির্বাচন যেটা এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছিল, সেই সময়ের অভিজ্ঞতা থেকে একটা বড় জনগোষ্ঠীর কিন্তু দাবি হচ্ছে যে এরকম একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হলে সেটা কিছুটা নিরপেক্ষ হওয়ার সুযোগ থাকে। এখানে কিন্তু পক্ষে বিপক্ষে অনেক যুক্তি আছে এবং এটা ভবিষ্যতে কিভাবে কাজ করবে সেটা সময়ের জন্য অপেক্ষা করতে হবে। কেন বলছি, তত্ত্বাবধায়ক সরকারের সময়টা থাকে হচ্ছে আপনার ধরেন তিন মাস।
তিন মাস।
এই তিন মাসে আমি একটু আগে যেটা আপনাকে বলছিলাম যে আমাদের নির্বাচন কমিশনের নিজস্ব কোনো ওয়ার্কফোর্স নেই। পাঁচটা বছর ধরেন যারা শাসন করে যাবে, পাঁচ বছরে তারা রাজনৈতিকভাবে তাদের প্রভাব বলয়ের মধ্যে থাকা লোকজনকেই তো বিভিন্ন জায়গায় সেট করে রাখবে। পাঁচ বছর পরে যখন তত্ত্বাবধায়ক সরকারে ধরেন প্রধান আপনাকেই করলো, আমাকেও একজন মেম্বার হিসেবে রাখলো, আমরা আপ্রাণ চেষ্টা করলাম যে এটাকে নন নন পার্টিজান একটা জায়গায় থেকে ইলেকশনটা করাতে। কিভাবে? কাঁঠালের আমসত্ত্ব তো হবে না। আপনার সমস্ত প্রশাসনের লোকজনগুলো বসে আছে, তাদের রাজনৈতিক আনুগত্য কোনো একটা পার্টিকুলার পার্টির প্রতি বা একাধিক রাজনৈতিক দলের প্রতি তাদের আনুগত্য অলরেডি প্রকাশ করা বা সেভাবে বেছে বেছে তৈরি করা, সেটা পুলিশ থেকে শুরু করে প্রশাসনের সর্বস্তরে অন্যান্য সিভিল অ্যাডমিনিস্ট্রেশনেও।
তো এই লোকগুলোকে দিয়ে ত্রিশ তিন মাসের মধ্যে আমি আপনি নতুন কি করাবো? আর আমি আপনার হাতে তো প্রশাসনকে পুরো আমূল পাল্টে দেওয়া, পরিবর্তন করে দেওয়ার কোনো এখতিয়ারও নেই। বলা আছে হচ্ছে যে নির্বাচন কমিশনের সহযোগী হিসেবে কাজ করবে সেনাবাহিনী থেকে শুরু করে সব কিছু, কনস্টিটিউশনেই সেটা বলা আছে।
কিন্তু আমরা দেখেছি যে চারটি ভালো নির্বাচন হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের আমলে।
হয়েছে। ওইটা হচ্ছে এই জন্য বলছি যে আমাদের ভবিষ্যৎ বলে দেবে যে আমাদের টেন্ডেন্সিটা কোন দিকে এবং রাজনৈতিক মানে রাজনৈতিক প্র্যাকটিসটা, সংস্কৃতিটা আসলে কিভাবে তৈরি হচ্ছে, আমরা কোন দিকে যাচ্ছি।
সংস্কৃতি
যদি জেনুইন পরিবর্তনের দিকে আমরা যাই তাহলে আমাদের হয়তো এই সন্দেহের আর কোনো রকমের অবকাশ থাকবে না যে আমরা ভালো নির্বাচনই পাবো। অ্যাটলিস্ট সুষ্ঠু নির্বাচন বলতে তো আসলে নির্বাচনের আগে এবং পরেটাকে কাউন্ট করতে হয়। আমরা অধিকাংশ আলোচনায় নির্বাচনের আগের পরিস্থিতি এবং নির্বাচনের পরের পরিস্থিতি কিন্তু আমলে নিই না। নির্বাচনের আগের পরিস্থিতি যদি প্রভাব বিস্তার করার জন্য এবং মানুষের মধ্যে ভীতি সৃষ্টি করার ব্যাপার থাকে, গ্রেপ্তার করে ধরেন যারা অন্য রাজনৈতিক দলের যারা অন্তত বিরোধী হয়ে উঠতে পারে বা সম্ভাবনা আছে তাদের সবাইকে জেলে ঢুকিয়ে দিলেন, তারপরে বললেন যে নির্বাচনের দিন কোনো সহিংসতা হয়নি, তাহলে সেটা তো আসলে ফেয়ার ইলেকশন হলো না।
সমর্থক।
একইভাবে নির্বাচন হয়ে যাওয়ার পরে আপনি ঘরে ঘরে ঢুকে হিন্দু সম্প্রদায়ের বাড়ি, আহমদিয়া সম্প্রদায়ের বাড়িতে আগুন দিলেন, ধর্ষণ করলেন, এই করলেন, ঘটনা ঘটালেন, যেগুলো আমি পূর্বের অভিজ্ঞতা থেকে বলছি, আমাদের এখানে প্রচুর এরকম ইনসিডেন্ট তো ঘটেছে। দু হাজার এক সালের ঘটনা বলেন, দু হাজার আটের ঘটনা বলেন, সবগুলোতেই কিন্তু নির্বাচন পরবর্তী সহিংসতা কেউ ঠেকাতে পারেনি এবং এগুলোর রাজনৈতিক লেজিটিমেসি তৈরি করার চেষ্টা করেছে রাজনৈতিক দলগুলো, যেগুলোর কোনো ফৌজদারি আইনে কোথাও কোনো বিচারের নজিরও কিন্তু তৈরি করতে পারেনি। তো আবার একটা ইলেকশন হবে, আবারও গিয়ে ধরেন যদি এই ধরনের আফটার ইলেকশনের যে ব্যাপারটা, সেটাও কিন্তু এই সুষ্ঠু নির্বাচন হয়েছে কিনা সেটার সাথে জড়িত কিন্তু, কারণ এটা নির্বাচন রিলেটেড আফটার ইফেক্ট। এই আফটার ইফেক্টগুলোর নিয়ন্ত্রণ করার জন্য প্রস্তুতি কতটুকু আছে সেইটা এই ইলেকশনও আমরা দেখব, মনিটর করব। ভবিষ্যতের জন্য আমাদের এই চিন্তাগুলো তোলা থাকবে যে আমরা প্রি অ্যান্ড পোস্ট ইলেকশন কীভাবে আসলে বিষয়গুলোকে তারা সরকার নিয়ন্ত্রণ করছে।
Jyotirmoy Barua, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
এতক্ষণ আমরা কথা বললাম সুপ্রিম কোর্টের আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়ার সঙ্গে।